তো বলবো যাদের চেতনা আছে, যাদের বিবেক আছে, তারা সব দলে দলে কিন্তু তৃণমূলটা ছেড়ে দেবে। আগামী দিনে খয়রুল সাহেবের মতন অনেক লোকই আছে, খয়রুল সাহেবের দাদা আজকে দিয়েছে, আগামী দিনে খয়রুল সাহেবও ছেড়ে দিতে পারে। তার যদি বিবেকের কাছে দংশন যেদিন শুরু হবে যে আমার বাপ দাদার কবরস্থান চলে যাবে, আমার বাপের লাশ নিয়ে গোরস্থানের পাশে দাঁড়িয়ে থেকে পারমিশন এনে তারপরে আমার মাটি দিতে হবে, এইটা যখন সবার মাথায় ঢুকবে, আর এই আন্দোলন মুখ্যমন্ত্রী এখানে করতে নিষেধ করছে, যে করবে তাকে কি বলছে, দিল্লি যাও, না হলে তার সবথেকে বড় শত্রু আমি। তাহলে এখন তো মানে এখানে যে শাসক দল, তার যে মুখ্যমন্ত্রী, তার মুখোশ খুলে যাচ্ছে। সেই দলটা যারা করছে তাদের মধ্যে যাদের চেতনা আছে, বিবেক আছে, জ্ঞান আছে, শিক্ষা আছে, তারা আস্তে আস্তে সেই জায়গাতে সরে আসছে যে বাবা সব এ কি হচ্ছে। তাহলে সেই কারণে বলছি, ভাঙড়ের মানুষ সবাইকে ভুল বুঝিয়ে চিরকাল রাখা যাবে না। ভাঙড়ে এখনও যারা নেতৃত্বের জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আমি তো মনে করি ওদের যেদিনের বিবেকের দংশন শুরু হবে ওরাও তৃণমূলটা ছেড়ে দেবে। আজকে হয়তো খয়রুল সাহেবের দাদা আমাদের সঙ্গে যোগ দিয়েছে, আপনাদের কাছে প্রশ্ন চিহ্ন হয়ে যাচ্ছে, কিন্তু এই প্রশ্নটা অনেক আগে শুরু হয়েছে, সেই জায়গা থেকে এই পরিস্থিতি আজকে তৈরি হয়েছে। সেই কারণে বলবো এক এক করে সবই ওই জায়গাতে সরে আসবে। তৃণমূল যদি তার আদর্শ, তার নীতি সব কিছু জলাঞ্জলি দিয়েছে যেখানে যেখানে সেখানে থাকার প্রশ্ন কোথায়? সেই কারণে মানুষ চলে আসছে।
আগামী আগামী দিনে কি ভাবছেন? একদিকে ছোট ভাই তৃণমূলের নেতৃত্ব দেবে আর বড় ভাই আইএসএফের নেতৃত্ব দেবে।
আদর্শ হচ্ছে মেন কথা। ছোট ভাই যদি তৃণমূলের আদর্শ তার মনে প্রাণে ভালো লাগে, সে সেই আদর্শের সঙ্গে থেকে সে লড়াই করবে, মানুষকে বোঝাবে, ঠিক আছে। বড় ভাই কি মনে হয়েছে যে না, এই মুহূর্তে তৃণমূল যা করছে কন্টিনিউয়াসলি সেটা হচ্ছে মানুষের স্বার্থের বিরুদ্ধে, মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষের অধিকারের বিরুদ্ধে গিয়ে কথা বলছে, সেই কারণে তিনি আজকে মনে করছেন যে আইএসএফ যে লড়াই সংগ্রাম করছে একমাত্র মানুষের হকের লড়াই, মানুষের নিজের অধিকারের লড়াই, নিজেদের পশ্চিমবঙ্গের আপামর সাধারণ মানুষের বাঁচার লড়াই লড়ছে, সেই কারণে তারা সঠিক মনে হয়েছে, তিনি এই আদর্শকে মানে ভালোবেসে আইএসএফে জয়েন করেছে। তাহলে তিনি তার আদর্শের কথা মানুষকে বোঝাবে, আর ছোট ভাই তার আদর্শের কথা বোঝাবে। মানুষ যেটা ভালো মনে করবে তাকে গ্রহণ করবে। এখানে তো আলাদা কোনো জোর জবরদস্তি পেড়াপিড়ির কোনো প্রশ্ন নেই। আমরা আদর্শে বিশ্বাসী, মানুষের নিজের চেতনা, নিজের বিবেক, নিজের বুদ্ধি খাটিয়ে কাকে গ্রহণ করবে সেটা মানুষকে বুঝতে দিতে হবে। আমরা এই নীতিতে বিশ্বাসী। আমরা বোম বন্দুক জোর জবরদস্তি ব্যবহার করা, পুলিশ প্রশাসন ব্যবহার করার পক্ষপাতী আমরা নই। সেই কারণে আগামী নির্বাচনে আমার এই ভাই, তিনি আমাদের আদর্শকে ভালো লেগেছে, তিনি সেই আদর্শের কথা মানুষকে বোঝাবেন, সেই কথা মানুষের ভালো লাগলে মানুষ আমাদেরকে ভোট দেবে। আর ওনার ছোট ভাই যে দলের হয়ে কাজ করছেন সেই দলের যে কার্যকলাপ সেটা তিনি বোঝাবেন, তার কার্যকলাপ, তার দলের কার্যকলাপ যদি ভালোবাসে তাহলে তার দলকে ভোট দেবে, যার দলে মানুষ বেশি সমর্থন করবে তার দল জিতে যাবে, আমরা দু হাতে মানে মেনে নেবো সেটা, এতে তো অন্য কোনো বিষয় নেই। কিন্তু আমার বিশ্বাস ছাব্বিশ সাল আসার পূর্বে ভাঙড়ের অনেক বুদ্ধিমান নেতা তারা সব ওই জায়গা ছেড়ে চলে আসবে, তার প্রমাণ আমরা অনেক জায়গায় পাচ্ছি।
সূত্র মারফত খবর, ভাঙড়ে অনেক বড় বড় তাবড় নেতা তৃণমূলের আপনাদের সঙ্গে যোগাযোগ করছে।
আমি তা তো বলে দিলাম, যাদের বুদ্ধি আছে, জ্ঞান আছে, বিবেক আছে, চেতনা আছে, যারা নিজেদেরকে অন্তত মানুষের স্বার্থে রাজনীতি করছে মনে করে, তারা আগামী দিনে তৃণমূলে থাকতে পারবে না। তৃণমূল তো জনবিরোধী রাজনীতি করছে, গরিবের হক মারা রাজনীতি করছে, জনস্বার্থের বিরুদ্ধে কাজ করছে, প্রকৃতপক্ষে বিজেপির হাত শক্ত করছে, তাহলে সেইখানে মানুষটা কেন থাকবে? তৃণমূলের বিজেপির ভয় দেখে তৃণমূল আর কতদিন টিকে থাকবে? আজকে আপনি বলেন, একটা বিরোধী দলনেতা বিজেপির, সে এখানে জাতি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এত নোংরা নোংরা বাজে বাজে কথা বলছে, মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবে বলছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। আর নওশাদ সিদ্দিকী একজন এমএলএ, তিনি বলেছেন যে ভাইপো এমপি তিনি ওয়াকআপের বিল নিয়ে যখন আলোচনা হচ্ছিল তিনি লোকসভাতে ছিলেন কিনা আমার দেখতে হবে, অর্থাৎ সন্দেহ প্রকাশ করেছে, তার জন্য তার নামে চিঠি এসে গেছে উকিলের। তাহলে এই শাসক দল বর্তমানে যারা রাজ্য চালাচ্ছে তাদের অ্যাকচুয়ালি মোটিভটা কি, তারা কি করতে চাইছে, এটা তো মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। আজকে পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে কাজ করছে, পরিযায়ী শ্রমিকের একটা বড় অংশ হচ্ছে সংখ্যালঘু, পিছিয়ে পড়া, অসহায়, নির্যাতিত, অর্থনৈতিকভাবে সঙ্গীন মানুষগুলো আজকে বাইরের রাজ্যে যাচ্ছে কাজ করতে, তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে সংখ্যালঘু। তাদেরকে ধরে ধরে পেটানো হচ্ছে, ধর্মের নামে পেটানো হচ্ছে, জাতির নামে পেটানো হচ্ছে, তাদেরকে দাড়ি ধরে টানাহেঁচড়া করা হচ্ছে, মার্ডার করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর কোনো রকম বিবৃতি নেই, কোনো রকম মানে এ নেই যে সেন্ট্রাল গভর্নমেন্টকে একটা চিঠি লিখে অন্তত যে এই সাধারণ মানুষ, গরিব মানুষগুলো আজকে কেন এত নিষ্পেষিত, নির্যাতিত হচ্ছে। একটা ফেডারাল স্ট্রাকচার, একটা সংযুক্ত ভারতবর্ষ, সব রাজ্যের যেখানে অধিকার আছে, বিভিন্ন রাজ্যে তার যাওয়ার রাইটস আছে উপার্জনের জন্য, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম উচ্চবাচ্য নেই। তাহলে ইনি গরিব মানুষের মছিয়া, আর মুসলমান বাঁচানোর নামে শুধু শুধু ভাওতাবাজি, আর কতদিন চলবে এভাবে? এই জন্য বলছি এই সরকারের মুখ আর মুখোশ খুলে গেছে।
আপনি জেলা
একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা পাঁচ বছরের বিজয় উল্লাসের নামে বোম মেরে মেরে দিল।
ভাবতে পারছেন কি পরিস্থিতি এই বাংলার মধ্যে তৈরি হয়েছে? এরা ভোট লুট করে বারে বারে মনে করছে জিতবে। জনগণের জনরোষ, জনগণের আন্দোলন যখন রাস্তায় প্রতিফলিত হবে, এরা কিন্তু রাস্তা খুঁজে পাবে না অন্যায়কারীরা। সেই কারণে বলছি, আগামী দিনে সাধারণ মানুষ সব কিছু বুঝতে পারছে, জোর করে বেশি দিন এই মানুষের এক জায়গায় রাখা যাবে না।